সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজ আবার আপনাদেরকে নতুন একটা ভিডিওতে নিয়ে এসেছি মানিকগঞ্জ জেলার তেওতা এলাকার নাম এবং এটা শিবালয় উপজেলায় অবস্থিত। এর আসার পথ হলো ঢাকা থেকে যে কোনো গাড়িতে করে আপনার আরিচা ঘাটে আসবেন। আরিচা ঘাট থেকে ডান দিকে এই তেওতা গ্রামে এটা একটা রাজবাড়ি অবস্থিত। আসার পথ হলো ওখান থেকে আনুমানিক 3 থেকে 4 কিলোমিটার হবে। সিএনজি বা অটোরিকশা নিয়ে চলে আসতে পারবেন। আসার পথে খুব সুন্দর একটা ভিউ আছে যে বাঁ দিকে পদ্মা নদী, মাঝে রাস্তা এবং ডান দিকে একটা সুন্দর এলাকা। এই পথ ধরে, মেঠো পথ ধরে একটু এগিয়ে আসলে এই তেওতা রাজবাড়ি। আমরা এখন এই তেওতা রাজবাড়ি ঘুরে দেখবো এবং জানবো এর ইতিহাস। ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুগণ, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এখানে আসার রাস্তাতে একটা সুন্দর ভিউ আছে। এটা সেই সুন্দর ভিউ, আমাদের বায়ে পদ্মা নদী, মাঝে রাস্তা এবং ডান দিকে একটা লোকালয় আছে। তো বন্ধুগণ, আমাদের আজকের ভিডিওটা অন্য দিনের তুলনায় একটু বড় হবে এই কারণে যে তেওতা জমিদার বাড়ির অনেক জৌলুসপূর্ণ এবং অনেক বড় ইতিহাস আছে এবং বাড়িটি বেশ বড়। এটা আপনাদেরকে আমরা খুঁটিনাটি করে দেখাতে গেলে অবশ্যই একটু সময় বেশি লাগবে। আশা করি ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে জীবনের কিছুটা সময় অতিবাহিত করেছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই সময় তার সেই বিখ্যাত উক্তি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। মূলত কবি এখানে বেশ কিছুদিন সময় অতিবাহিত করার সময় উপরে থেকে সামনে যে বড় পুকুর আছে, এই পুকুর ঘাটে পার্শ্ববর্তী বাড়ির মেয়ে Promila Devi, উনি যখন পানি আনতে ঘাটে যেতেন কলস নিয়ে, তখন কবি এভাবে অনেকদিন দাঁড়িয়ে থাকতেন। তখনই তিনি তাই বিখ্যাত উক্তিতে করেছিলেন প্রমীলা দেবীর উদ্দেশ্যে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
সম্মানিত দর্শক, আমি এখন তেওতা রাজবাড়ির মাঝামাঝি, এখানে যে দোতলায় ওঠা প্রবেশদ্বার, এখানে দাঁড়িয়ে আছি। আমার ডান দিকে একটা প্রবেশদ্বার আছে, ঠিক বাম দিকেও আরো একটা প্রবেশদ্বার আছে। এই দুটি দিয়ে ওঠা যায়। তবে সম্মানিত ভিউয়ার্স, এখানে এসে আমি লোকমুখে শুনতে পারলাম যে এটা একটা ভুতুড়ে বা ভয়ঙ্কর পরিবেশ হয়ে যায় সন্ধ্যার পরেই। মাঝে মধ্যে গভীর রাতে এখানে মেয়েদের আত্মচিৎকার বা তাদের কষ্ট বা বিভিন্ন নুপুরের শব্দ বা বিভিন্ন আজব শব্দ, যেগুলোকে আমরা ভুতুড়ে শব্দ বলতে পারি, বা এরকম বিভিন্ন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। তাদের কয়েকজনের সাথে কথা বললাম, তারা বলল যে সন্ধ্যার আগেই জায়গাটা ত্যাগ করতে। তো ধন্যবাদ। আসুন দেখি আমরা দিনে কিছু দেখতে পাই কিনা, চেষ্টা করবো দেখতে।
আমরা এখন নিচতলা থেকে সিঁড়ি দিয়ে দোতলার দিকে যাচ্ছি। দেখুন অবস্থা একেবারেই জরাজীর্ণ অবস্থা। এখন আমরা দোতলার একেবারে দ্বার প্রান্তে।
এই যেদিকে তাকাই শুধুমাত্র জরাজীর্ণ অবস্থা। এবং দেখুন সামনের অবস্থা, আগের দিনে যে বিম ব্যবহার করা হতো কাঠের, সেই বিমগুলো একেবারেই পলেস্তরা থেকে বের হয়ে গিয়েছে। এবং দরজা জানালা তো অনেক আগেই নেই। এটা প্রায় 200 বছরের পুরাতন জমিদার বাড়ি। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে 200 বছরের ভগ্নদশার পরে যতটুকু অবশিষ্ট আছে ততটুকু আমরা আপনাকে দেখাতে পারছি। জমিদার বাড়িটা বেশ বড়। আমরা এর আগে বালিয়াটি প্রাসাদ যেটা দেখেছিলাম তার চেয়ে বেশ এরিয়াতেও বড় এবং বেশ সুন্দর করে সাজানো ছিল এটা। যদি এটার ইতিহাস আরো পুরাতন এবং আরো পূর্বের। তো দেখুন এই যে আমি সামনে দেখতে পাচ্ছি, দেখুন নামের যে প্লাস মাইনাস বা বিভিন্ন অত্যাচার ভবনের উপরে, যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন পর্যটকরা আসেন এবং এই কাজগুলো করেন। আমি সবাইকেই অনুরোধ করব যে আমরা এই কাজগুলো থেকে যেন বিরত থাকি। দেখুন ছাদের বিমগুলো দেখা যাচ্ছে। সামনে আরেকটা অংশ দেখতে পাচ্ছি আমরা, এটাও সে একই অবস্থা। আমরা এরপর আপনাদেরকে ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন আমরা দ্বিতীয় তলায় আছি। দ্বিতীয় তলার উপরে যে ছাদ, ছাদে চেষ্টা করব যেতে, যদিও খুবই ঝুঁকিপূর্ণ। তারপর চেষ্টা করব যাতে আমরা ছাদে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য একটু সাহায্য করতে পারি বা দেখতে পারি।
সম্মানিত দর্শক, আমরা এই তেওতা রাজবাড়িতে আমি মোট 4টি ভবন দেখতে পাচ্ছি। আমি সবগুলো ভবনই প্রায় জরাজীর্ণ, তার মধ্যে কষ্ট করে আমি একটা ভবনের তিনতলাতে উঠেছি। তো এখানে তিনতলা মানে ছাদ, দ্বিতল বিশিষ্ট বাড়ি, এর ছাদে দাঁড়িয়ে দেখলাম, দেখেন এর অবস্থা ভেঙে চুরে চুরমার। এখানকার যে কারুকাজ ছিল, খুব সুন্দর কারুকাজ ছিল প্রত্যেকটা দেয়ালে, সেটা বোঝা যাচ্ছে। কোথাও কোথাও কিছু অংশ বাকি থাকলেও বেশিরভাগই ঝরে পড়ে গেছে। তো আমরা পরবর্তী ভবনগুলো চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে, চলুন দেখি।
সম্মানিত বন্ধুরা, আমরা এখন ছাদের একেবারে মানে সেই শেষ প্রান্তে আমরা এখন আপনাদেরকে ছাদের উপরে নিয়ে এসেছি। ছাদ থেকে আমরা চেষ্টা করবো আশেপাশের ভিউ সহ এখানকার বর্তমান অবস্থা আপনাদেরকে তুলে ধরতে। দেখুন আমাদের ডান দিকে সামনে আরেকটি ভবন, এটাও এই প্রাসাদের একটা অংশ। যদি এখন যেটা আছে সেটা অন্দরমহল, এবং ওইগুলা কোনোটা হয়তো রাজা বা মন্ত্রী মহোদয়রা থাকতেন। আমরা এখন অন্দরমহলের যে ছাদ তৈরি করা হয়েছিল মাঝখানে যেটা ছাউনি টাইপের, ছাউনি বলতে কিছুই নেই, কিছু অবশিষ্ট ফ্রেম পড়ে আছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বাঁদিকে পশ্চিম দিকটা অবশ্য পুকুর পাড়। হ্যাঁ, আমরা এখন পশ্চিম পাড়ের যে অংশটা সেটা দিয়ে যাচ্ছি। আমাদের ঠিক বাম দিকেই সেই পুকুর, যে পুকুর ঘাটে Promila Devi নিয়মিত পানি আনতে যেতেন। আমরা এখান থেকে এখন আপনাদের ডান দিকে দেখুন সামনে আমাদের এই ভবনটা একটু সামনেই শেষ হলে সামনে আরো দুটি ভবন, একটা সোজাসুজি আর একটা একটু ডান দিকে কর্নারে দেখা যাচ্ছে। এগুলো একই সেই জমিদার বাড়ির পাইক পেয়াদা বা তাদের অন্যান্য যারা থাকতেন তাদের আবাসস্থল। মাঝের জায়গাটা একেবারেই নোংরা হয়ে গেছে কারণ যত্নের অভাবে। আসলে আমরা এর মধ্যে ইতিমধ্যে অনেকগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত রাজবাড়ি বা পুরাকীর্তি আমরা দেখেছি। তার মধ্যে আমার মনে হয় আনুপাতিক হারে এটা খুব বেশি অবহেলিত। সরকার এদিকে নজর দিবেন আশা করি, তাহলে হয়তো বা এটা আরো কিছুদিন ধরে রাখা সম্ভব। আমরা এখন ঠিক রাজবাড়ির ঠিক সামনের পাটটা, যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যে ভিউটা, এবং এখানে একটা মঠ আছে। এই মঠটা অবশ্য পুরো 200 বছর আগে নির্মিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার পুনর্নির্মাণ করা হয়, সংস্কার করা হয়। এখানকার বর্তমান যারা আছেন এই হিন্দু ধর্মাবলম্বীরা, তাদের প্রচেষ্টা এটা আবার পুনর্নির্মিত হয়, যার কারণে এটার অবস্থা খুব ভালো আছে এবং এখানে এখনো প্রচুর হিন্দু ধর্মাবলম্বীরা আসেন। এবং এখানে পাশে একটি মাঠ আছে যেখানে বিকেলে প্রচুর মানে ছোট ছেলেমেয়েরা খেলাধুলার জন্য একটা সুন্দর জায়গা পায়। এবং এই মঠের ঠিক লাগা পশ্চিম পাশেই হলো সেই পুকুর একটি পাকা ঘাট বাঁধানো আছে। এটা হলো রাজবাড়ির ঠিক পশ্চিম এবং উত্তরের মাঝামাঝি যে অবস্থানটা, আমরা এখন সেখানে আছি। পিছন দিক থেকে দেখতে পাচ্ছি রাজবাড়িগুলো। এটাও তাই, এটাও পিছন দিকে আরেকটি ভবনের অবস্থান বা অংশ বিশেষ আমরা দেখতে পাচ্ছি। দেখুন ডান দিকের এই ভবনটা যদিও এখন জরাজীর্ণ, কিন্তু বোঝা যায় যে এটা অত্যন্ত সুন্দর করে এবং কতটা শক্ত করে ওই সময় তৈরি করা হয়েছিল। এখন আমরা আরেকটা ভবনের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এটা মূলত এখানে তো ভবনের কোনো নাম্বার দেওয়া নাই, তারপর আমার মনে হয় আমরা এটা আমাদের মতো করে আমরা 3 নম্বর ভবনে ঢুকলাম, মানে 1 2 বা এটা তৃতীয় ভবনে ঢুকলাম। চতুর্থ ভবনটা সামনে আছে, সেটা অবশ্য সংরক্ষিত, ওখানে আপাতত কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এটার কারণ হলো ওখানে একটা জেলখানার মতো বা যেটাকে প্রিজন সেল বা ওই টাইপের, মানে ওই সময় যারা কোনো অন্যায় অত্যাচার করতো, রাজা যাদেরকে শাস্তি দিতেন, হয়তো ওখানে আটকে রাখা হতো। প্রিজনের কয়েকটি রড এখনো একটু বাঁকা থাকলেও সেটা আছে বিদ্যমান এখনো। এই জন্য এই ভবনটাতে আসলে একটু প্রবেশ নিষিদ্ধ বা রেস্ট্রিক্টেড করে রাখা আছে। আমরা এখানে একেবারে পিছনে যে ভবনটা আছে সেখানে আপনাকে দেখানোর চেষ্টা করছি। একেবারে মানে পূর্ব দিকে যে ভবনটা, যেটা শেষ প্রান্তে, এরপরে মাঠ বা প্রান্তর। আমরা সামনের দিকে আবার আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। এখন আমরা একটা ভবনের ছাদে আছি, এটাও সেই মানে মূল প্রাসাদ ভবনে। সেখান থেকে আপনাদেরকে উত্তর দিকটা এটা, এবং উত্তর পশ্চিম কর্নারে যে ভবনটা দেখা যাচ্ছে এটাই, এখানেই মূলত সে প্রিজন সেলটা অবস্থিত বা সংরক্ষিত ভবন। আমরা মূল ভবনের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এখন যেটা দেখছেন সেটা পূর্ব দিকের অবস্থান। পূর্ব দিক থেকে একটা খালের মতো আছে জায়গাটা, সেখানে দেখতে পাচ্ছি।
সম্মানিত দর্শক, ঘুরে দেখলাম এই তেওতা রাজবাড়ি। দেখে খুব কষ্ট হলো যে প্রত্যেকটা দেয়ালে বা প্রত্যেকটা স্থাপনাতেই বিভিন্ন নাম বা বিভিন্ন কথাবার্তা লিখে, প্রথমত এটা আমরা একসাথে যখন মা বোনরা দেখতে আসি তখন এটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়। দ্বিতীয়টি, এটা সংরক্ষণের যে ব্যবস্থাপনা, এটা খুবই নাজুক, কোনো সংরক্ষণের ব্যবস্থা নেই। আমি দেখলাম মাঝে ছাগল চড়ছে, গরু চড়ছে, মানুষজন নেশায় আসক্ত হচ্ছে। তো এখানে আমি আশা করব যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাংলাদেশের অন্যান্য পুরাকীর্তিগুলো সংস্কারের যে ধরনের ব্যবস্থা নিয়েছেন এখানেও ব্যবস্থা নেবেন এবং সেটার যথাযথ ব্যবস্থা নিয়ে এটাকে আরও বেশি দিন ধরে রাখার জন্য ব্যবস্থা করবেন। আর আমি এলাকাবাসী যারা আছেন এখানে ঘুরতে আসেন সবাইকে বলবো দয়া করে এখানে কোনো নোংরা পরিবেশ নোংরা না করে সেটাকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমরা পূর্বের জেনারেশনকে পরবর্তী জেনারেশনের সাথে সেতু বন্ধন তৈরি করতে এই স্থাপনাগুলো সত্যি যেমন আমাদের সময় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, তেমনভাবে আমাদের জন্য অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে। তো আমি আশা করব সবাই এর প্রতি যত্নবান হবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।